এরকম সাজগোজ মূলত আমি আজকে 20 বছর হলে সাজগোজ, কারণ এই সাজগোজের দেখি, আরে এটা ছাড়ে না, দেখা লাগবে না, মুখ দেখা লাগবে না। এই সাজগোজ আমি এই দল করার কারণে জেল খাটছি, মায়ের খাইছি এবং আমার দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং সেই ক্ষেত্রে এই দলে ভালোবাসি দেখে এই সাজগোজ এই আসা এবং প্রিয় নেত্রীকে এক নজর দেখা বলে আসা। এটা বানাতে আমার 3 দিন সময় লাগছে, কারণ এই সাজগোজ আমি 2005 সাল থেকে এই সাজগোজ, এই ধানগুলো আমার দেশে থেকে, নাটোর থেকে, এটা জমির থেকে সংগ্রহ করা। আমার অনুভূতি অনেক ভালো। আগামী দিনে আমাদের প্রিয় নেত্রীকে আর একবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। হাসিনা থাকতে যে চুল কাছে তার অনেক শান্তি পাচ্ছি। হ্যাঁ, সেই চুল কাছে অনেক শান্তি পাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ব্যক্তিগতভাবে অনেক অনেক খুশি, অনেক দেশবাসীকে অনেক হচ্ছে সান্ত্বনা জানাই। একটা জাতীয় প্রতীক, আমাদের bnp র প্রতীক হচ্ছে ধানের শীষ, এবং আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ, এবং এই কারণে ধানের শীষ পরে সাজবো না, আমার গরম লাগে না, কারণ আমি এই হাসিনা সরকারের 17 বছরে যে লাঞ্ছিত হয়েছি, জেল খাটছি, মার খাইছি, তার চেয়ে অনেক আনন্দিত, কারণ এই গরম গরম মনে হয় না। শেখ হাসিনা আমলে অনেক হয়েছি, বাজারে বসে চা খেতে পারিনি, বাজার করতে পারিনি, ছেলে মেয়েকে নিয়ে দোকানপাটে যেতে পারিনি, স্কুলে পৌঁছাতে পারিনি, অনেক তার চেয়ে অনেক শান্তি, অনেক উন্মুক্ত হয়ে দেখেছেন না ধানের শীষ পরে ঢাকা সরাইছি, এই জায়গা bnp করার মতো কথা বলার মতো ক্ষমতা ছিল না, আর সে জায়গা ধানের শীষ নিয়ে দাঁড়া আছি, এটাই অনেক আনন্দিত। আমি নাটোর থেকে এসেছি, আমি নাটোর থেকে ধান হচ্ছে বস্তাত করে নিয়ে এসেছি, এখানে এসে পোশাক পরেছি। না, গরম লাগে না। হাসিনার আমলে অনেক মসজিদে নামাজ পড়তে পারিনি, বাজারে বাজার করতে পারিনি, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারিনি, জেল খাটিছি, মায়ের খাইছি, উন্মুক্ত হয়ে বেরোতে পারিনি। সেই ক্ষেত্রে ঢাকার বুকে ধানের শীষ পরে এসে যে দাঁড়া আছি, এটাই অনেক আনন্দিত। এটা এই ধান সাজাতে 3 দিন সময় লাগছে, মাতালারে, হ্যাঁ দেশ সাজাতে এটা 20-25 কেজি ওজন হয়। আমার কাছে কিছু মনে হচ্ছে না, কারণ 17 বছর যে লাঞ্ছিত ছিলাম তার চেয়ে অনেক আনন্দিত আছি।
আনন্দ,
এই আনন্দিত কোনো ভার মনে হয় না,
কষ্ট মনে হয় না।
আমার এই ধানের শীষ, ধান কিনা দেওয়া, সাজগোজ দেওয়া তা 10-15 হাজার। আমি তো এমনিতেই ভাইরাল, কারণ আমি সারা দেশে এরকম আমার মতো এই সাজগোজ কারণে অনেকে সাজে, কিন্তু এরকম ইচ্ছা করলেও সাজগোজ কেউ করতে পারে না। না, আমার পরিবার থেকে কোনো বাধা না, আমার পরিবার থেকে যদি আমি এই পথে এসে যদি শহীদ হয়ে যাই তাও আনন্দিত, কোনো বাধা নাই, কারণ দলের জন্য জীবন দিতে প্রস্তুত। আমি আগামী দিনে নতুন বাংলাদেশ এবং তারিক রহমানের সাজানো গোছানো একটা বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমরা আগের মতো ফেসিবাদ হাসিনা সরকারের শাসন আর হচ্ছে আমরা দেখতে চাই না। আমরা আগামী দিনে প্রজন্মের নতুন বাংলাদেশ দেখতে চাই, তারিক রহমানের দেখতে চাই। আমার অনুভূতি অনেক ভালো, অনেক খুশি, অনেক আনন্দিত।